জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থের নাম ঝরাপালক। কবর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কবর কবিতাটি পল্লীকবি জসীমউদ্দীন রচিত তার রাখালি কাব্যগ্রন্থের অন্তর্গত। 1944-এ দুর্ভিক্ষের ভিত্তিতে ফররুখ আহমেদ রচিত কবিতার নাম কি? লাশ। রবীন্দ্রনাথের পর বাংলা সাহিত্যে সব্যসাচী লেখক বলা হয় কোন কবিকে? কবি বুদ্ধদেব বসুকে। সকলেই কবি নয়, কেউ কেউ কবি, এই অমর বাক্যাংশের রচয়িতাকে? এ উক্তিটি করেছেন কবি জীবনানন্দ দাশ। কবি জীবনানন্দ দাশ রচিত উপন্যাসের নাম বিভা। সত্যপীর কার ছদ্মনাম? সৈয়দ মুজতবা আলীর ছদ্মনাম ছিল সত্যপীর। তোষামোদ ও রাজনীতির ভাষা এ গ্রন্থটির রচয়িতা কে? এ গ্রন্থটি লিখেছেন ভাষাবিদ মোহাম্মদ আব্দুল হাই। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সর্বশেষ গল্প কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সর্বশেষ গল্পের নাম মুসলমানির গল্প। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? দারিদ্র কবিতাটি তার সিন্ধু হিন্দোল কাব্যগ্রন্থের অন্তর্গত। কপালকুণ্ডলা উপন্যাসের প্রধান চরিত্রকে? কপালকুণ্ডলা উপন্যাসের প্রধান চরিত্রের নাম কপালকুণ্ডলা। দুদিনের খেলাঘর উপন্যাসের রচয়িতাকে? এ উপন্যাসটি লিখেছেন আকবর হোসেন। ক্রীতদাসের হাসি একটি উপন্যাস। এ উপন্যাসের লেখক শওকত ওসমান। মীর মোশাররফ হোসেনের প্রথম গ্রন্থ কোনটি? মীর মোশাররফ হোসেন রচিত প্রথম গ্রন্থের নাম রত্নবতী। এ বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন কবিতাংশটি কোন ছন্দে লেখা? এটি অক্ষরবৃত্ত ছন্দে লেখা। মহুয়া পালাটির রচয়িতাকে? মহুয়া পালাটি লিখেছেন দ্বিজ কানাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মারা যান কত সালে? 1891 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মারা যান। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের সংখ্যা কতগুলো? চর্যাপদের সংখ্যা মোট 50টি।
কোনটি হাসান আজিজুল হকের রচনা নয়? অপশানে চারটির মধ্যে যোগাযোগ উপন্যাসটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ব্রজবুলি ভাষার ব্যবহার কোথায় দেখা যায়? এটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত তার ভানু সিংহের পদাবলী গ্রন্থে ব্রজবুলি ভাষার ব্যবহার দেখা যায়। মেঘনাদবধ কাব্য কয় সর্গে বিভক্ত? মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদবধ কাব্য 9টি সর্গে বিভক্ত। স্পেন বিজয় কাব্য কার লেখা? এ গ্রন্থটি লিখেছেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। মিলির হাতে স্টেন গান গল্পের রচয়িতাকে? এ গল্পের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। প্রেমাংশুর রক্ত চাই কোন জাতীয় গ্রন্থ? এটি একটি কাব্যগ্রন্থ। এ কাব্যের রচয়িতা কবি নির্মলেন্দু গুণ। ইউসুফ জোলেখা প্রণয় কাব্যটি অনুবাদ করেছেন শাহ মোহাম্মদ সগীর। হযবরল কার লেখা? এ গ্রন্থটি লিখেছেন কবি সুকুমার রায়। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস? গোরা তার রচিত রাজনৈতিক উপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত দুর্গেশ নন্দিনী উপন্যাসটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হিসাবে বিবেচিত। ব্যালাড কি? ব্যালাড শব্দের অর্থ গীতিকা। শশী কোন উপন্যাসের চরিত্র? মানিক বন্দ্যোপাধ্যায় রচিত পুতুল নাচের ইতিকথা উপন্যাসের একটি চরিত্রের নাম শশী। কাজী নজরুল ইসলামের গল্পগ্রন্থ কোনটি? রিক্তের বেদন তার রচিত একটি গল্পগ্রন্থ। অন্যদিকে অপশনের বাঁধনহারা, মৃত্যুক্ষুধা এবং কুহেলিকা হল তার রচিত তিনটি উপন্যাসের নাম। নবান্ন নাটকটি লিখেছেন বিজন ভট্টাচার্য। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি বাজেয়াপ্ত হয়েছিল? তার রচিত পথের দাবি উপন্যাসটি বাজেয়াপ্ত হয়েছিল। ফোর্ট উইলিয়াম কলেজে কবে বাংলা বিভাগ খোলা হয়? 1801 সালে। বাংলাদেশের সাহিত্যে লোক সাহিত্য সংগ্রাহক কে? ডক্টর আশরাফ সিদ্দিকী। ঢাকা বিশ্ববিদ্যালয় কবি কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে কত সালে? 1974 সালে।
রক্তে ভেজা একুশ গদ্যটির লেখক হলেন সেলিনা হোসেন। রবীন্দ্রনাথের ছিন্নপত্র কোন শ্রেণীর রচনা? এটি একটি পত্র সাহিত্য। কোন ঘটনাকে উপজীব্য করে চিলেকোঠার সেপাই উপন্যাসটি রচিত হয়েছে? ৬৯-এর গণ অভ্যুত্থানের উপর ভিত্তি করে আখতারুজ্জামান ইলিয়াস চিলেকোঠার সেপাই উপন্যাসটি রচনা করেছেন। কোন কবিতাটি লেখার দায়ে কাজী নজরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছিল? আনন্দময়ীর আগমনে কবিতাটি লেখার কারণে। জমিলা চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? লাল সালু উপন্যাসে। জীবনানন্দ দাশের কবিতায় মূলত প্রকাশ ঘটেছে গ্রাম বাংলার নিসর্গ। বসন্তকুমারী একটি প্রখ্যাত নাটক। এ নাটকটি লিখেছেন মীর মোশাররফ হোসেন। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত এ উক্তিটি করেছেন প্রাবন্ধিক প্রমথ চৌধুরী। অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম কাকে উৎসর্গ করেছিলেন? বারীন্দ্র কুমার ঘোষকে। কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? তার রচিত গল্পের নাম পদ্মগোখরো। বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা কোনটি? বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা গীতি কবিতা। চন্দ্রাবতী কে ছিলেন? চন্দ্রাবতী ছিলেন বাংলা সাহিত্যের প্রথম বাঙালি নারী কবি। চর্যাপদ ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সংসপ্তক কোন জাতীয় গ্রন্থ? সংসপ্তক একটি বিখ্যাত উপন্যাস। এ উপন্যাসের লেখক শহীদুল্লাহ কায়সার। মঙ্গল কাব্য বাংলা সাহিত্যের কোন যুগের সাহিত্যিক নিদর্শন? এটি মধ্যযুগের সাহিত্যিক নিদর্শন। চর্যাপদের সর্বাধিক পদ রচয়িতাকে? চর্যাপদের সর্বাধিক পদ রচনা করেছেন কাহ্নপা। অন্যদিকে চর্যাপদের প্রথম পদের রচয়িতা হলেন লুইপা। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন কে? বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
প্রথম বাঙালি নারী কবিকে অথবা বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কাকে বলা হয়? চন্দ্রাবতীকে। ভারত সরকার কাকে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করে? কবি কাজী নজরুল ইসলামকে। তত্ত্ববোধিনী পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কোনটি? গৌড়ীয় ব্যাকরণ। কবি কঙ্কন কার উপাধি? কবি কঙ্কন বলা হয় কবি মুকুন্দরাম চক্রবর্তীকে। মহাশ্মশান কার লেখা? মহাশ্মশান এ মহাকাব্যটি লিখেছেন কবি কায়কোবাদ। বাংলা ভাষায় চলিত রীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, এ বাক্যটির রচয়িতাকে? এ উক্তিটি করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যটি কী ধরনের? এটি তার রচিত একটি পত্রকাব্য। যুগসন্ধিক্ষণের কবি কাকে বলা হয়? কবি ঈশ্বরচন্দ্র গুপ্তকে যুগসন্ধিক্ষণের কবি বলা হয়। উদাসীন পথিকের মনের কথা কোন জাতীয় রচনা? এটি একটি আত্মজৈবনিক রচনা। এটি লিখেছেন মীর মোশাররফ হোসেন। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? এ উক্তিটি করেছেন কবি চণ্ডীদাস। কোনটি সুফিয়া কামালের কবিতা? তাহারেই পড়ে মনে। কাজী নজরুল ইসলামের লেখা গ্রন্থগুলোর মধ্যে কোনটি উপন্যাস? কুহেলিকা। আলাওলের তোহফা কোন ধরনের রচনা? তোহফা একটি নীতিকাব্য। ভ্রান্তিবিলাস গ্রন্থের রচয়িতাকে? ভ্রান্তিবিলাস গ্রন্থটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভানুসিংহ ঠাকুরকে? রবীন্দ্রনাথ ঠাকুর। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, এটি কোন কবিতার লাইন? এটি পল্লীকবি জসীমউদ্দীন রচিত তার কবর কবিতার একটি বিখ্যাত উক্তি। ভাষা আন্দোলন নিয়ে রচিত প্রথম নাটক কোনটি? মুনীর চৌধুরী রচিত কবর কবিতা, সরি কবর নাটক।
কোন উপন্যাসটির রচয়িতা জহির রায়হান? আরেক ফাল্গুন উপন্যাসের লেখক জহির রায়হান। নীলদর্পণ নাটকটি কে রচনা করেছেন? নীলদর্পণ নাটকটি লিখেছেন দীনবন্ধু মিত্র। ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদিত পত্রিকা কোনটি? ঈশ্বরচন্দ্র গুপ্ত সংবাদ প্রভাকর পত্রিকাটি সম্পাদনা করেছেন। অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এটি কোন কবির লেখা? এটি লিখেছেন কবি জীবনানন্দ দাশ। কোন উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়? অপশনের মধ্যে যোগাযোগ উপন্যাসটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অবরোধবাসিনী গ্রন্থের রচয়িতাকে? অবরোধবাসিনী গ্রন্থটি লিখেছেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। প্রাচীন যুগের প্রধান নিদর্শন কোনটি? প্রাচীন যুগের প্রধান নিদর্শন বলা হয় চর্যাপদকে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু পত্রিকা। বেগম রোকেয়ার জন্ম কোন বৃহত্তর জেলায়? বেগম রোকেয়া রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। মহাকবি কায়কোবাদের মহাকাব্য মহাশ্মশানের মূল উপজীব্য বিষয় কোনটি? পানিপথের তৃতীয় যুদ্ধের উপর ভিত্তি করে মহাশ্মশান মহাকাব্যটি তিনি রচনা করেছিলেন। প্রাচীনতম বাঙালি মুসলমান কবি কে? শাহ মোহাম্মদ সগীর। ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক কে? দীনেশচন্দ্র সেন। মীর মোশাররফ হোসেন লিখিত নিচের রচনাগুলোর মধ্যে কোনটি নাটক? জমিদার দর্পণ তার রচিত একটি নাটক। মাইকেল মধুসূদন দত্তের নাটক কোনটি? শর্মিষ্ঠা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য কোনটি? মেঘনাদবধ কাব্য। এ কাব্যটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। কাজী নজরুল ইসলামের সাহিত্য জীবনের সূচনা ঘটে কোথায়? লেটোর দলে।
বাংলা গদ্যে প্রথম বিরতি চিহ্ন ব্যবহারের কৃতিত্ব কার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কালবেলা নাটকটির লেখককে? কালবেলা নাটকটি লিখেছেন সাঈদ আহমেদ। প্যারীচাঁদ মিত্র রচিত উপন্যাস কোনটি? আলালের ঘরের দুলাল। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? সওগাত পত্রিকাটি সম্পাদনা করেছেন মোহাম্মদ নাসির উদ্দিন। অভয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? তার রচিত শ্রীকান্ত উপন্যাসের একটি চরিত্রের নাম অভয়া। লুইপা কোন যুগের কবি? লুইপা প্রাচীন যুগের কবি। জলোচ্ছ্বাস কার রচিত গ্রন্থ? জলোচ্ছ্বাস গ্রন্থটি লিখেছেন সেলিনা হোসেন। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থের রচয়িতাকে? দীনেশচন্দ্র সেন। চাঁদের অমাবস্যা গ্রন্থটির লেখককে? চাঁদের অমাবস্যা এই উপন্যাসটি লিখেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছেন কে? ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। প্রথম সনেট রচয়িতা মুসলিম বাঙালি মহিলা কবি কে? মাহমুদা খাতুন সিদ্দিকা। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখককে? এই উপন্যাসটি লিখেছেন শওকত ওসমান। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তীকে। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে এ উপাধিটি দিয়েছিলেন। বাংলা কবিতায় অমৃতাক্ষর ছন্দের প্রবর্তন করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। চারণ কবি কাকে বলা হয়? কবি মুকুন্দ দাসকে চারণ কবি বলা হয়। পরীক্ষায় আসা সর্বশেষ প্রশ্নটি বলছে, লোকসাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান এবং ছড়া ইত্যাদিকে লোকসাহিত্য বলা হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।